হাজার হাজার উপাদান থেকে বাছাই করে পঞ্চান্নটা উপাদান দিয়ে আমি দুইটা সংমিশ্রণ করছি, যেগুলো সবচেয়ে বেশি কাজ করে। সংগ্রহ করে আমাদের নিজস্ব মেশিনে প্রতিদিন এক থেকে দেড় টন মাল আমরা প্রোডাকশন করি। এই দেখেন, দেড় টন।
প্রতিদিন এক থেকে দেড় টন।
আমাদের কারখানায় ছয়টা মেশিন আছে, দশজন কর্মচারী আছে। আমরা সিসিটিভির মধ্যে দেখছেন।
আচ্ছা, অলরেডি দেখেন এখানে কিন্তু সবাই কাজে ব্যস্ত পাবেন।
এই যে আপনি যে ভিডিওটা করছেন আগে, ওই ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, ওই ভিডিওটাই এডিট করে দেখেন।
এই যে দেখেন, মানে আমাদের ভিডিও অন্য পেজে ছেড়ে ওরা বিজনেস করতেছে, কম দামে দিচ্ছে প্রোডাক্ট।
হ্যাঁ, খাঁটি বাজার, খাঁটি বাজার, ঠিক আছে, বানিয়াজি স্টোর, এরকম অনেক নামে নামে।
আচ্ছা, বিভিন্ন নামে।
শুধু একমাত্র আল খিদমা বানিয়াতি স্টোরই, আল খিদমা বানিয়াতি স্টোরই আমাদের সঠিক নাম্বারগুলো আছে, আমাদের ভিডিওগুলো আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাকিম মোহাম্মদ ইলিয়াস গাজী, আল খিদমা বানিয়াতি স্টোরের পক্ষ থেকে আপনাদের আন্তরিক মোবারকবাদ। দর্শক, আমাদের এখানে পাবেন সকল প্রকার ঔষধি গাছগাছালির পাউডার এবং সকল প্রকার বিউটি পার্লারের আইটেম, ফেস প্যাকের আইটেম, হেয়ার প্যাকের আইটেম। যারা অনলাইন, ইউটিউব, ফেসবুকে এই সমস্ত উপাদান নিয়ে ব্যবসা করেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা পাইকারি মূল্যে এবং অথেন্টিক প্রোডাক্ট নিতে পারবেন। দর্শক, আজকে আমাদের হাতে কোরিয়ান রেড জিনসেনের চালান আসছে। এই দেখেন, হিউজ পরিমাণে কোরিয়ান রেড জিনসেন আমাদের এই জায়গায় আছে।
আচ্ছা, এই পাশে আছে এবং উপরের দিকে দেখেন কি পরিমাণে কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, হিউজ পরিমাণে। এবং কোরিয়ান রেড জিনসেন চিনার উপায় কি, এটা আমি আপনাদেরকে আজকে দেখাবো
জি জি। আচ্ছা, আমাদের দর্শক প্রচুর কমেন্টস করে যে অরিজিনালটা কোথায় পাওয়া যাবে, আমরা আশা করি আপনার কাছে পাওয়া যাবে। একটু দেখাবেন আমাদের দর্শকদের কিভাবে চিনবে মূলত এটা original.
অবশ্যই ইনশাআল্লাহ। এই যে হ্যাঁ, এই এই Original korean red ginseng এরকম কোরিয়ান রেড জিনসেন লেখা থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এবং এই যে ছয় বছর বয়স থাকবে, ইয়ার, ঠিক আছে, একদম ব্র্যান্ডিং করা এবং ইনটেক টিন, এটা কিন্তু ইনটেক টিন।
সিক্স ইয়ার ওল্ড, ওকে, কোরিয়ান, একদম ব্র্যান্ডিং করা আছে। এটা একদম আনবক্স করে দেখাবেন আমাদের দর্শকদের।
এখনই আনবক্স করে দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, কিভাবে থাকে সেটা একটু আনবক্স করে দেখান।
এই দেখেন, এই যে এটা হলো ইনটেক টিন। হ্যাঁ, এই যে এরকম টিন থাকে, এই দেখেন, এটা কিন্তু টিন, আপনি হাতে ধরেন, পরিপূর্ণ টিনের ইনটেক করা, ঠিক আছে।
আচ্ছা, মানে কত সুন্দর একটা প্যাকেজিং করা আছে। জি জি জি, ভিতরে কি থাকবে?
খোলা জিনসেন নেবেন তাইলে জিনসেনের নামে কেমিক্যাল খাইবেন। এই জন্য আমরা সরাসরি কোরিয়ান জিনসেন কিভাবে দেখেন, আরো একটা বক্স আছে এবং টিনের কৌটা, এবং এটা আরো কত সুন্দর করে প্যাকেট করছে দেখেন।
আর বক্সের ভিতরে আরো একটা বক্স করা আছে। ওকে,
টিনের ভিতরে আবার এটা কিন্তু কাঠের একটা বক্স আছে।
পলি করা আছে, আবার কাঠের বক্স করা আছে।
হ্যাঁ হ্যাঁ, কলি পলি করা আছে, পলির পরে একটা কাগজের বক্স করা, জি, কাগজের একটা প্যাক করা আছে।
মানে কতটা প্রিমিয়াম ভাবে ইনটেক করা হয়েছে জিনিসটাকে। জি, ওইটা আনবক্স করে দেখান।
এটার ভিতরে হইলো কাঠের বক্স। এটা আনবক্স করে দেখাইতেছি কত সুন্দর এবং কত যত্ন সহকারে তারা।
আচ্ছা, এটা কি গুঁড়া ভাবে আসে, গুঁড়া করে আসে নাকি
না না, এটা আস্ত আসে, আমরা নিজেরা গুঁড়া করি, কারণ গুঁড়ারা আমরা নিজেরই আনি না, কারণ গুঁড়া গুঁড়া পাউডার আনলে তো আপনাদেরকে আমরা এক নম্বর কিনা দুই নম্বর এটা বলতে পারবো না, ঠিক আছে।
বোঝাতে পারবেন না? ঠিক আছে, এই যে দেখেন কাঠের বক্সের ভিতরে, এটার ভিতরে আরো র্যাপিং।
এই দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর। এই যে কোরিয়ান জিনসেন, স্বপ্নের কোরিয়ান জিনসেন, অবশ্যই।
আচ্ছা, একটু হাতে ধরে দেখান।
এই দেখেন
এটা হচ্ছে জিনসেং মিক্স, শুধু জিনসেং।
জিনসেন, শুধু জিনসেন, কোরিয়ান জিনসেন।
আচ্ছা, ঠিক আছে।
আর জিনসেন মিক্সের কথা যেটা বলছেন, এইটা হচ্ছে কোরিয়ান রেড জিনসেন।
আচ্ছা, আমাদের অনেক দর্শক কোরিয়ান রেড জিনসেং থেকে বলে হালুয়াটা বেশি কার্যকরী মনে করতেছে, মানে প্রচুর কাজ করতেছে।
ওই যাদের শারীরিক সমস্যা আছে, ঠিক আছে, যৌন সমস্যা আছে, তাদের জন্য korean ginseng সহ আরো পনেরোটা আইটেম দিয়ে জিনসেন মিক্সটা যে আমরা করি, এবং জাফরান হালুয়া, এই দুইটা সবচেয়ে বেশি কাজ করে, ঠিক আছে, সবচেয়ে ভালো কাজ করে দুর্বলতার জন্য।
আচ্ছা, এগুলো হচ্ছে সবচেয়ে বেশি কাজ করতেছে। এই যে এইগুলার মিশ্রণ কিন্তু এই রেড জিনসিং এটা দিয়ে কিন্তু আরো পনেরোটা উপাদান দিয়ে এটা তৈরি করা হয়।
হ্যাঁ, এই জিনসেন পনেরোটা উপাদান দিয়ে মিক্স করা হয়,
দুইটার একটা কম্বিনেশন রয়েছে, একটা হচ্ছে হালুয়া আর একটা হচ্ছে
এগুলো পাউডার। এই korean ginseng সহ আরো পনেরোটা আইটেম দিয়ে আমরা এই জিনসেন মিক্সটা করি এবং পনেরোটা উপাদান, এটা কি কি উপাদান থাকবে এটাও বলবো।
আচ্ছা পনেরোটা উপাদান কি কি থাকবে এটার মধ্যে?
এবং এই জাফরান হালুয়াতে চল্লিশটা উপাদান আমরা ব্যবহার করি, ঠিক আছে, আরও বেশি।
আচ্ছা, এগুলার কার্যকারিতা আরো বেশি।
শুধু জিনসেনের থেকে জিনসেন মিক্স আর জাফরান হালুয়ার কার্যকারিতা আরও বেশি, কারণ এক একটা উপাদান এক এক কয়েকটার সাথে সংমিশ্রণ হলে এটার পাওয়ার আরও বেড়ে যায়, কথা বলছেন।
জি জি, আচ্ছা ঠিক আছে।
আর এটার মধ্যে সর্বপ্রথম হলো যে korean red ginseng আছে, ঠিক আছে।
এটার মধ্যে কি কি উপাদান দেয়?
এরপরে আছে হইলো আপনার সফেদ মুসলি আছে, আখর করা আছে, বীর্যমণি আছে, শোধন করা জংলি আলকুশি আছে।
আচ্ছা
আলকুশি কিন্তু দুইটা, একটা হলো জংলি যেটা সবচেয়ে কাজ করে বেশি, কথা বলছেন।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সবই আস্ত করা আছে, সবগুলা গুঁড়া করে কিন্তু এরকম মিক্সিং করা হয় মূলত।
সবগুলা হ্যাঁ গুঁড়া করে আমরা মিক্সিং করা হয়।
আচ্ছা
এটা হচ্ছে জংলি আলকুশি, দেখছেন অনেক ছোট ছোট, এই দেখেন।
জি জি, এটার মধ্যে কি আরো দুই নাম্বার আছে?
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে দুই নম্বর আছে, এক নম্বর আছে। এটা হইলো এই যে এক নম্বরটা, যেমন ধরেন আপনি আমাদের দেশি মুরগি আর ফার্মের মুরগি, বুঝছেন, এই যে এটা হইলো চাষ করা হয় ফার্মের, আর হ্যাঁ এটা হইলো প্রাকৃতিকভাবে জঙ্গলে হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা চাষ করা। আর এটা হচ্ছে বড়, এটা ছোট।
এই জঙ্গলি আলকষি জিনসেন মিক্সে আছে, আখর করা আছে, অশ্বগন্ধা আছে, লাল বামন আছে, শ্বেত বামন আছে, খুলজম আছে, শতমূল আছে, এরকম শাখাকুল মিশ্রি আছে, কাবাব চিনি আছে।
জি, আচ্ছা
এই পনেরোটা এরকম এরকম আইটেম দিয়ে এই জিনসেন মিক্সটা করা।
তৈরি করা।
হ্যাঁ, আর জাফরান হালুয়ার মধ্যে আছে জাফরান আছে, যেটা তিন লাখ টাকা বর্তমানে কেজি।
আচ্ছা ঠিক আছে। জাফরান হলো
জাফরান আছে, রুমি মুস্তুকি আছে, এরপরে চিলগুজা আছে, সালে মিশ্রি আছে, সালেব পাঞ্জা আছে, এরকম চল্লিশটার মতন উপাদান আছে।
চল্লিশটা উপাদান দিয়ে তৈরি করা হয়,
জি, এই দুইটা উপাদানে দুইটা উপাদানে সর্বমোট পঞ্চান্নটার মতন উপাদান আছে। জিনসেন মিক্সে হইলো পনেরোটা আর জাফরান হালুয়াতে চল্লিশ।
পঞ্চান্নটা উপাদান। আচ্ছা
জিনসেন মিক্স আর জাফরান হালুয়ার কার্যকারিতা হচ্ছে এটা শারীরিক দুর্বলতার জন্য ব্যবহার হয় এবং বীর্য যাদের পাতলা, সহবাসের সময় কম, বিভিন্ন কারণে পেনিসের বিভিন্ন সমস্যা থাকে, এই সমস্যাগুলো এই দুইটা উপাদান খাইলে আস্তে আস্তে ঠিক হবে ইনশাল্লাহ।
জি জি, আচ্ছা জি, আচ্ছা,
তবে এগুলা ন্যাচারাল আইটেম, সম্পূর্ণ ন্যাচারাল, হাজার হাজার উপাদান থেকে বাছাই করে পঞ্চান্নটা উপাদান দিয়ে আমি দুইটা সংমিশ্রণ করছি যেগুলো সবচেয়ে বেশি কাজ করে, ঠিক আছে। বিভিন্ন জায়গা থেকে হ্যাঁ হ্যাঁ দুই থেকে তিন সপ্তাহ পরে রেজাল্ট পাবে।
মানে একটু সময় লাগবে জিনিসটা, কিন্তু কার্যকরী হবে। অনেকেই দেখি ভিডিওতে বলে এক ফাইলেই যথেষ্ট, কয়েকদিন খাবেন, এক মাস খাবেন, পনেরো দিন খাবেন,
না না, ওগুলো হলো বাটফারি কথা, এদের কোনো পরিচয় নাই, কথা বলছেন, এদের কোনো শোরুম নাই। দেখবেন এরা ঘরে বসে ভিডিও করতে আছে, ঠিক আছে, একবার দিলেই এদের আর বিশ্বে পাইবেন না। আর আমরা দীর্ঘ বিশ বছর যাবত এই গুলিস্তান শপিং কমপ্লেক্সে ব্যবসা করি, ঠিক আছে।
সততার সাথে বিজনেস করে আসতেছে।
এবং যারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতেছে আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট আসতেছে। আর অথেন্টিক জিনিস এবং আল্লাহ প্রদত্ত নিয়ামত, এগুলা কাজ করবেই।
জি
তবে এই জিনিসগুলা আপনার পরিপক্ক হইতেই হইব। যেমন জিনসেন ছয় বছরের নিচে কাজ করে না, এরকম প্রতিটা গাছের একটা সময় আছে, বয়স আছে।
আচ্ছা,
এই সময় এবং বয়স অনুপাতে যদি কেউ সংগ্রহ করে তাইলে না গাছ কাজ করবে।
কাজ করবে।
অনেকেই কমপ্লেন করে ভিডিওতে যে ভাই অমুক জায়গায় খাইছি, অমুক জায়গায় খাইছি, কোনো কাজ হয় না।
জি,
আর কাজ করার জন্য শর্ত হচ্ছে গাছটা ম্যাচুয়েট হয়েছে কিনা, উপাদানগুলো আমি যেই পঞ্চান্নটা উপাদান দিয়ে বানাইছি এটা ম্যাচুয়েট হয়েছে কিনা, কার্যকারী ক্ষমতা এটার ভিতরে আসছে কিনা, এটা বুঝতে হবে আগে। নাইলে তো গাছ গাছটা খাইলে কাজ করবে না।
মানে অথেন্টিকও আছে, কপি প্রোডাক্ট আছে, এই জিনিসটা বুঝতে হবে।
হ্যাঁ, কপি প্রোডাক্ট, কপি প্রোডাক্ট আছে।
আর যেখান থেকে আপনারা অরিজিনাল প্রোডাক্টটা পাবেন এরকম একটা সন্ধান আমরা দিচ্ছি, আপনারা এসে সরাসরি ভিজিট করে আপনার যে কোনো তথ্য জানতে হয় বিস্তারিত জানতে পারবেন।
এখন ইউ হ্যাঁ এটাই। এবং দেখেন আমরা এই উপাদানগুলা দেশ এবং দেশের বাইরে থেকে এরকম আস্ত সংগ্রহ করি, সংগ্রহ করে আমাদের নিজস্ব মেশিনে প্রতিদিন এক থেকে দেড় টন মাল আমরা প্রোডাকশন করি।
আচ্ছা,
এই দেখেন দেড় টন।
প্রতিদিন এক থেকে দেড় টন।
আমাদের কারখানায় ছয়টা মেশিন আছে, দশজন কর্মচারী আছে। আমরা সিসিটিভির মধ্যে দেখছেন সবাই,
আচ্ছা, অলরেডি দেখেন এখানে কিন্তু সবাই কাজে ব্যস্ত, কাজ করতেছে, মেশিন এ কাজ করতেছে, ভাঙানো হইতেছে। এগুলা কিন্তু বিভিন্ন বড় বড় কোম্পানিও কিন্তু ওনাদের কাছে ভাঙিয়ে নিয়ে যায়।
হ্যাঁ নিতেছে।
আপনিও যদি চান আপনারা কিন্তু আপনার প্রয়োজনীয় যে কোনো উপাদান আপনি ভাঙাতে পারেন।
আস্ত উপাদান যদি সংগ্রহ করে থাকে, যদি বাঙ্গানের কোনো জায়গা না থাকে, আমাদের মেশিনে এসে বাঙ্গায় নিতে পারবো।
জি জি, ভাঙ্গিয়ে নিতে পারেন।
এবং কেউ যদি বলে এই জিনসেন মিক্সের সব উপাদানগুলো সে একশো গ্রাম করে নিয়ে তার সামনে বাঙ্গায় দিতে, তাইলেও আমরা বাঙ্গায় দিব, সমস্যা নাই।
জি জি। আচ্ছা, আরেকটা বিষয় ইদানিং খুবই চলতেছে, মানে আমাদের ভিডিওটা কপি করে অনেকেই কিন্তু পোস্ট করতেছে, প্রচারণা চালাইতেছে, কম দামে সেল দিচ্ছে, এগুলা সম্পর্কে একটু বলেন।
একটা সুন্দর কথা বল, এই যে আপনি যে ভিডিওটা করছেন আগে, ওই ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, ওই ভিডিওটাই এডিট করে দেখেন।
এই যে দেখেন, মানে আমাদের ভিডিও অন্য পেজে ছেড়ে ওরা বিজনেস করতেছে, কম দামে দিচ্ছে প্রোডাক্ট।
হ্যাঁ, খাঁটি বাজার, খাঁটি বাজার, ঠিক আছে, বানিয়াজি স্টোর, এরকম অনেক নামে নামে।
আচ্ছা, বিভিন্ন নামে,
শুধু একমাত্র আল খিদমা বানিয়াতি স্টোরই, আল খিদমা বানিয়াতি স্টোরই আমাদের সঠিক নাম্বারগুলো আছে, আমাদের ভিডিওগুলো আছে।
মানে এই তিনটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না আপনারা।
না,
এন্ড সবই কিন্তু কপি, সবই কিন্তু কপি, মানে ভুয়া, একদম ভুয়া।
হুম, বুয়া বুয়া তারা দুই নম্বর মাল দেয়, তাদের ঠিকানাও নাই কোনো।
বলেন
এছাড়া যাদের আপনার ডায়াবেটিস আছে, দীর্ঘদিন যাবৎ যারা অ্যালোপ্যাথিক ওষুধ খায় আর কি, কন্ট্রোলে থাকে না, তাদের জন্য এই ডায়াবা কন্ট্রোল পাউডারটা আমাদের বহু গাছগাছার সংমিশ্রিত। এর মধ্যে আপনার নয়নতারা পাউডার আছে, ঠিক আছে, এরপরে সম্রাজ আছে, গুরমার পাউডার আছে, মেথি আছে, ইন্দ্রজব আছে, এরকম বহু গাছগাছরা দিয়ে এই ডায়াবা কন্ট্রোলটা বানানো। এক সপ্তাহ থেকে দুই সপ্তাহ খাওয়ার পরে ইনশাল্লাহ আস্তে আস্তে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসবে।
এটার প্রাইসটা কত টাকা?
এটা হলো নয়শো টাকা, তিনশো গ্রাম, তিনশো গ্রাম নয়শো টাকা এক মাসের প্যাকেজ।
তিনশো গ্রাম।
এরপরে যাদের গ্যাস্ট্রিক, কন্টিনিউ গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাইতে হয়, সকালে না হয় বিকালে খাইতে হয়, বিকালে না হলে সকালে খাইতে হয়, তাদের জন্য হ্যাঁ গ্যাস্ট্রিকুর পাউডার।
আচ্ছা, ট্যাবলেট খেয়ে অবস্থা খারাপ, মানে তিনবারই খাইতে হয় অনেক।
এটার মধ্যে প্রায় দশ পনেরোটা উপাদান দিয়ে আমরা গ্যাস্ট্রিকুর পাউডারটা করা এবং পরীক্ষিত দীর্ঘ বিশ থেকে পঁচিশ বছর যাবত এই আমার আগেও যারা এই লাইনে ছিল আমার ওস্তাদ, তারাও এই গ্যাস্ট্রিকুরটা হ্যাঁ ভালো মার্কেট করছে। তো আলহামদুলিল্লাহ গ্যাস্ট্রিকুরটা খাইলেও তাদের গ্যাসের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, ঠিক আছে, যাদের পেট ফাঁপা থাকে, বদহজম থাকে, তাদের জন্য খুব চমৎকার কাজ করে।
আশা করা যায় একদম সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে। এটা হলো ছয়শো টাকা। এরপরে হলো অরিজিনাল পাকিস্তানি শিলাজুত আছে, যারা ওই যে এখন দেখবেন কিছু কিছু ভিডিও শিলাজুতো করতেছে, ঠিক আছে, ওই শিলাজুতের নামে বিভিন্ন উপাদান দিতেছে কম দামে, ফিফটি পার্সেন্ট দামে, কিন্তু পাকিস্তানি শিলাজুত আসলে তারা পাই না, আনবো কোত্থেকে, তারা তো চিনেই না কোত্থেকে আসে, ঠিক আছে।
জি জি
এই শিলাজুত আমাদের কাছে এক নম্বর পাকিস্তানি শিলাজুত পাইবেন, এটা দুইশো গ্রাম, হ্যাঁ একশো গ্রাম দুই হাজার টাকা, সরি দুইশো গ্রাম না, জি জি দুই হাজার টাকা।
আচ্ছা, দুইশো গ্রাম কতটুকু? একশো গ্রাম প্রাইসটা একশো গ্রাম দুই হাজার টাকা, একশো গ্রাম দুই হাজার টাকা পড়বে।
এরপরে ওই যে কোরিয়ান মাখা, এটা মাখাটা কোরিয়ান হারভেস্ট করে আর এটা উৎপাদন হলো পেরুতে, ঠিক আছে, অরিজিনাল এরকম ইনটেক প্যাকেটই, এটা কিন্তু আমাদের দেশি প্যাকেট না, দেখছেন প্যাকেট কত।
আচ্ছা, জি জি,
হ্যাঁ ওই জিংসেনের সাথে আমরা এটা আমদানি করে থাকি, ঠিক আছে।
প্রিমিয়াম, একদম প্রিমিয়াম।
মাখা পাউডার থাক লাগলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এছাড়াও শত শত গাছগাছার উপাদান আছে, এগুলো তো দেখতেই আছেন, ঠিক আছে।
এই যে এই পাশে দেখেন, চারপাশে কিন্তু
এত গাছগাছরা যদি আমি আপনাদেরকে বলি দেখা যায় এক ঘন্টা হয়ে যাবে ভিডিও।
রাইট।
এই জন্য যত ধরনের গাছগাছরা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, একশো পার্সেন্ট খাঁটি এবং অথেন্টিক পাবেন। কারণ আমি তো দেখাই দিলাম ফেসের জন্য ফেস প্যাক আছে আমাদের, ঠিক আছে, দশ পনেরোটা বিভিন্ন ফেসের আইটেম দিয়ে বানানো।
আচ্ছা, ফেসের জন্য কি উপাদান আছে বলছিলেন, একটু দেখাবেন জাস্ট ফেসের?
হ্যাঁ, ফেস প্যাকটা দেখাইতেছি।
আচ্ছা, আপুদের জন্য কি কালেকশন রয়েছে আপনাদের কাছে?
আপুদের জন্য আমাদের ফেস প্যাক আছে, ঠিক আছে, আর ফেস ক্রিম আছে। এই দুইটা উপাদান সম্পূর্ণ ন্যাচারাল। হ্যাঁ, চেহারা উজ্জ্বল করবে, মেস্তার দূর করবে,
সম্পূর্ণ ন্যাচারাল। দেখেন রিসেন্টলি একটা ভিডিও দেখলাম প্রচুর ভাইরাল হয়েছে, মানে এক পাশে বিদেশি ক্রিম দিছে, সাথে সাথে রিয়াকশন, মানে জ্বইলা গেছে পুরা। তো এগুলা তো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না।
সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। আর ওগুলো তো কেমিক্যাল, আর এই জায়গায় কোনো কেমিক্যাল নাই, সম্পূর্ণ গাছগাছরা।
কি কি উপাদান আছে এটার মধ্যে?
কি কি উপাদান আছে আমি দেখাইতেছি। এটার মধ্যে আছে হইলো আপনার এই যে কস্তুরি হলুদ আছে, লাল চন্দন আছে, মাজু ফল চূর্ণ আছে, মুলতানি মাটি আছে, মুসুরির ডাল আছে, আলু চূর্ণ আছে, শঙ্খ গুঁড়া আছে, এবং সাদা চন্দন যেটা শ্বেতচন্দন কয়, শ্বেতচন্দনের পাউডার আছে।
আচ্ছা, জি জি,
এই সব ন্যাচারাল আইটেম দিয়ে আমার এটা করা। আর এটা হচ্ছে, এই ক্রিমটা হচ্ছে, এটা হলো জাফরানের নির্যাস আছে, সাদা চন্দনের নির্যাস, এটা হলো আরব থেকে করা, এটা আরো বেশি হ্যাঁ উপকারী, কথা বলছেন। এই দুইটা উপাদান যদি কেউ ব্যবহার করে ইনশাল্লাহ এক মাসের মধ্যে তার চেহারা খুব ফর্সা হবে, হ্যাঁ, এবং স্কিনও টাইট হবে, ঠিক আছে।
মানে একদম গ্লো দিবে আর কি জিনিসটা। ওকে, আচ্ছা ঠিক আছে। তো এটার প্রাইসটা কত?
প্রাইস হচ্ছে দুইটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা, হ্যাঁ, এক মাসের প্যাকেজ।
পনেরোশো টাকা মাত্র, এক মাসের একটা প্যাকেজ। চাইলে আরো বেশিও নিতে পারবেন আপনারা, দুই মাস তিন মাসের প্যাকেজও নিতে পারবেন যেভাবে চান।
হ্যাঁ, বেশি দিতে পারে, সমস্যা নাই।
জিনসেং মিক্সড, জাফরান হালুয়া এন্ড শুধু জিনসেং, এগুলার রেট একটু বলেন।
জি, জিনসেনের রেটটা তো আসলে আপ ডাউন করে, কারণ এটা বাইরের প্রোডাক্ট তো, কোরিয়ান প্রোডাক্ট, ডলারের সাথে এটা সম্পর্ক আছে।
জি জি,
তারপরেও আপনার নয় থেকে এগারো হাজার পর্যন্ত এটা ই হয়, কোনো সময় দশ হাজার, এগারো হাজার, কোনো সময় নয় হাজার, ঠিক আছে।
আপ ডাউন করে, সেটা ডলার রেটের উপর।
হ্যাঁ, যখন যেটা নেবে। এখন যদি এই মানে আমার দর্শকরা বলে যে আপনার নয় হাজার বলছেন অথবা এগারো হাজার বলছেন, এটা না, এটা এক এক সময় রেট একটু আপ ডাউন করে, এটা বুঝতে হবে। আর জাফরান হালুয়া আর হলো জিনসেন মিক্স, এই দুইটা দাম হচ্ছে সাত হাজার টাকা। কেউ যদি হ্যাঁ দুইটা নেয়, ভিডিও দেখে আমাদেরকে অর্ডার করে, তাইলে সাড়ে ছয় হাজার টাকা।
সাত হাজার।
আমাদের দোকানের নাম হচ্ছে আল খিদমা বানিয়াতি স্টোর, গুলিস্তান শপিং কমপ্লেক্স, প্রথম ফ্লোর, জি ছিয়াত্তর সাতাত্তর নম্বর দোকান, সাবেক গুলিস্তান হল মার্কেট ছিল যেটা আর কি।
কিভাবে আসতে হবে, কোথায় আসতে হবে? আচ্ছা, ওকে, হল মার্কেটের ঠিক নিচতলায় আসলেই পাবেন আপনারা।
হ্যাঁ, নিচতলায় এবং নামাজের গল্লি, যে কোনো দোকানদারে নিচতলায় এসে বললেই হবে যে নামাজের গল্লি আল খিদমা বানিয়াতি স্টোর দোকানটা যাব, তাইলে দেখাই দিবে।
আচ্ছা, এছাড়াও কিন্তু ভিডিওর স্ক্রিনে এবং নিচে ডেসক্রিপশন বক্সে এই তিনটা নাম্বার দেওয়া থাকবে। এই তিনটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা লেনদেন করবেন না।
না না,
জাস্ট আপনারা ভিডিও কলে চাইলেও দেখে নিতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
জি
আর ওনাকে পাবেন। পাশাপাশি এই যে আরেকজন ভাইয়া আছে এই পাশে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
রানা।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাকে সবসময় পাওয়া যাবে তো?
জি জি জি
আচ্ছা, দুজনকে অল টাইম আপনারা পেয়ে যাবেন, ওনাদের সাথে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
জি জি পণ্য কেনার আগে অবশ্যই ভিডিও কলে শিওর হয়ে নেবেন।